আজকের ফিলিস্তিনের সর্বশেষ খবর যদি আপনারা শোনেন তাহলে কোনো মুসলমানের পক্ষে রাত্রিতে শান্তিতে ঘুমানো কোনো মুসলমানের পক্ষে আমোদ ফুর্তি করা সম্ভব নয় তাদেরকে এই অবস্থায় দেখে এবং এই অবস্থায় রেখে সমগ্র গাজা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে দিয়ে মিশরের সীমান্তবর্তী রাফাহ ক্রসিংয়ে অস্থায়ী তাবুতে উনিশ থেকে বিশ লক্ষ গাজার অধিবাসী মুসলমানেরা গাদাগাদি করে একদম পশু প্রাণী যেভাবে বসবাস করে সেভাবে তাদের দিনাতিপাত করছে এবং ইসরায়েল চেষ্টা করছে যে রাফা ক্রসিংয়ে আশ্রয় নেওয়া এই অঞ্চলগুলোতেও আক্রমণ করবে যদি এখনো করেনি এই অঞ্চলে কিন্তু করবে এটা তার চিন্তা ভাবনা তো আজকের এই দৃশ্য আমি কোরআনের যে আয়াত পাঠ করেছি সেই দৃশ্যের সাথে মিলে যায় কোরআনের আয়াতে আল্লাহ তালা বলছেন যেটা আমি শুরুতেই তেলাওয়াত করেছি ওই দিন আকুম। হে বানু ইসরাইলেরা স্মরণ করো সেই দিনের কথা যেই দিন আমি তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছিলাম ফেরাউনের কবল থেকে কোন ফেরাউনের কবল থেকে সু আল আদাব যেই ফেরাউন তোমাদেরকে ভয়ঙ্কর শাস্তি প্রদান করত। কীভাবে শাস্তি দিত তোমাদের পুরুষ সন্তানদেরকে তোমাদের চোখের সামনে জবাই করত চোখের সামনে ছুরি দিয়ে তোমাদের পুরুষ সন্তানদের জবাই করা হতো আকুম আর যদি কন্যা সন্তান হয় তাহলে বাঁচিয়ে রাখা হতো এই ছিল ফেরাউনের অত্যাচারের ছোট্ট নমুনা যা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন এরকম হাজারো লাখো বানু ইসরায়েলের সন্তানকে জীবিত ফেরাউন হত্যা করেছে পুরুষ সন্তানকে তাদের বাপ মায়ের চোখের সামনে তো সেই দিন ফেরাউন হত্যা করেছিল তাদের বাপ মায়ের চোখের সামনে আর আজকের যুগে আজকের যুগের যারা ফেরাউন তারা হত্যা করতেছে সারা পৃথিবীর কোটি কোটি মানুষের চোখের সামনে একজন দুইজন মানুষের চোখের সামনে নয় বিবিসি সিএনএন আল জাজিরার লাইভের সামনে ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রামের বিভিন্ন ভিডিওর সামনে পৃথিবীর কোটি কোটি মানুষ দেখতেছে যে ওখানে হত্যা হচ্ছে ওখানে নিরীহ মানুষকে বম মেরে হত্যা করা হচ্ছে পৃথিবীর সকল দেশের সকল রাজা বাদশাহ প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সবাই দেখছে যে ওখানে হত্যা হচ্ছে তো ফেরাউন হত্যা করতো তাদের পরিবারের সামনে বাপ মায়ের সামনে আর আজকের যুগের ফেরাউন হত্যা করতেছে সারা পৃথিবীর সকল মানুষের চোখের সামনে তাহলে ওই যুগের বানু ইসরাইলেরা ওই যুগের ফেরাউনের যেমন গোলাম ছিল আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের ফেরাউনের তার চেয়ে বেশি গোলাম তার চেয়ে বেশি বড় কৃতদাস ওই যুগের বানু ইসরাইলদের ওই যুগের ফেরাউনের কাছে যতটুকু ভ্যালু ছিল মূল্য ছিল আজকের যুগের মুসলমানদের আজকের যুগের ফেরাউনদের কাছে অতটুকুও মূল্য নাই যেটা আল্লাহ সুহানা তালা কোরআনে উল্লেখ করেছেন যে কীরকম গোলামির জীবন বানু ইসরাইলের ছিল আল্লাহ উল্লেখ করেছেন যে তাদের চোখের সামনে তাদের ছেলেকে জবাই করা হবে বাধা দিতে পারবে না এই রকম গোলামি ছিল তাদের জীবনে আর আমাদের জীবনে তার চেয়ে বড়ো এবং বেশি ভয়ঙ্কর গোলামি ঝুলছে আমাদের গলায় যে সারা পৃথিবীর মানুষের সামনে হত্যা করছে কিন্তু কেউ বাধা দেওয়ার নাই এতটা মূল্যহীন আমরা হয়ে গেছি এই পৃথিবীতে তো এখানকার শিক্ষাটা কোথায় থেকে আমরা পাব আজকে আপনি এখানে বসে আছেন মনে করছেন খুবই আরামে আছি ওই দিন যে আপনার আসবে না এটার কোনো গ্যারেন্টি নাই এই যে অল্প কয়দিন আগেই গতকাল না পরশুদিন রাজধানী ঢাকার বেইলি রোডে যে জ্বলন্ত আগুনের মধ্যে নিঃশ্বাস বন্ধ হয়ে পঁয়তাল্লিশ ছেচাল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ যে মারা গেল কেউ আগুনে পুড়ে কেউ নিঃশ্বাস বন্ধ হয়ে তো তারা সামান্য সময়ের জন্য হলেও ওই কষ্টটা আস্বাদন করতে পেরেছে যেই কষ্টটা গাজার ফিলিস্তিনের মানুষ চব্বিশ ঘন্টা ভোগ করতেছে তো ওই দিন যে আমাদের উপর আসবে না এটার কোনো গ্যারেন্টি নাই যেহেতু আমাদের নামের আগে মুসলমান যেহেতু আমরা পরিচয় দিচ্ছি মুসলিম হিসেবে সেহেতু এইরকম যে কোনো বিপদের মুখোমুখি আমাদেরকে হতে হবে অতএব কেন আজ সমগ্র বিশ্বে মুসলমানেরা এইরকম ভয়ঙ্কর দিন পার করছে তা জানা আমাদের অত্যন্ত জরুরি প্রত্যেক মা এবং বোনের জরুরি এবং প্রত্যেক দিনী ভাইয়ের জরুরি এই আলোচনার শুরুর পয়েন্ট হচ্ছে আজকের যুগের মুসলমানেরা এই যুগের বানু ইসরাইল বানু ইসরাইল এমন একটি জাতি যেই জাতির কথা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বলেছেন আর দ্বিতীয় কোনো জাতির কথা এই পবিত্র কোরআনে এত বিস্তারিত আল্লাহ আলোচনা করেননি আদ জাতি বলেন সামুদ জাতি বলেন লুত বলেন বলেন এরকম বিভিন্ন জাতির কথা আল্লাহ সানা এক দুই লাইনের মধ্যে শেষ করে দিয়েছেন আর বানু গল্প আল্লাহ কোরআন মাজিদে অনেক বেশি বিস্তারিত আলোচনা করেছেন তার মধ্যে সুরা বাকারা অন্যতম তো এত বিস্তারিত বানু ইসরায়েলের গল্প পবিত্র কোরআনে আলোচনা করার কারণ কি কারণ হচ্ছে রসুসাল্লাহু আলীহুসাল্লাম এক হাদিসে বলেছেন স্যাই হাদিস ল্যাতার্স লুকেন না তোমরা অবশ্য অবশ্যই চলবে আও লাতার কাবুন না তোমরা অবশ্য অবশ্যই আরোহণ করবে প্রত্যেক ওই রাস্তায় প্রত্যেক ওই গর্তে প্রত্যেক যেই গর্তে বান ইসরাইল গেছে প্রত্যেক যেই রাস্তায় বান ইসরাইল চলেছে আল্লাহ নবীর হাদিস যে আমার উম্মা উম্মাতে মোহাম্মাদী প্রত্যেক ওই রাস্তায় চলবে যেই রাস্তায় বানু ইসরায়েলেরা চলেছে প্রত্যেক ওই গর্তে প্রবেশ করবে যেই গর্তে বানু ইসরায়েলেরা প্রবেশ করবে করেছে তাহলে চোদ্দশো বছর আগে রাসুস ইসলাম স্পষ্ট বলে দিয়েছেন যে আমরা একদিন বানু ইসরায়েল হয়ে যাব সুতরাং আমি যে বলছি আমরা এই যুগের বানু ইসরায়েল এটা আমি বানিয়ে বলছি না বাক্যটা শুনতে নতুন লাগতে পারে কিন্তু বলতেছি হাদিস থেকেই রাসুলস সাল্লাম স্পষ্ট বলে গেছেন আমার উম্মত প্রত্যেক ওই গর্তে প্রবেশ করবে ওই রাস্তায় চলবে যে রাস্তায় বানু ইসরায়েল চলেছে যেই গর্তে বানু ইসরাইল প্রবেশ করেছে আর আমি বলছি আমরা অলরেডি সেটা হয়ে গেছি তথা আমরা এই যুগের বানু ইসরাইল আর এই জন্যই আল্লাহ হানাহতালা কোরআন মজিদে বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত বলেছেন যেন উম্মতে মুহাম্মাদি সামনে রমজান আসছে বানু ইসরাইলের ঘটনা যেন একটু মনোযোগ দিয়ে পড়ে এবং মিলিয়ে দেখে যে ওই বানু ইসরাইলদের সাথে আমাদের কি মিল আর কি অমিল তারা কোথায় কোথায় গেছে কেমন কি করেছে তাদেরকে আল্লাহ কেমন কি দয়া দিয়েছে আর আল্লাহ আমাদেরকে কেমন কি দয়া দিয়েছিল আর আমরা কি করেছি আর তারা কি করেছে সম্মানিত উপস্থিতি তো বক্তব্যের শুরুতে সংক্ষিপ্তভাবে বানু ইসরাইলের একটু পরিচয় বলে নেই কেননা আমরা যেই সমস্যায় ভুগতেছি বানু ইসরায়েলেরা একই সমস্যায় ভুগেছে যেটা ওই আয়াত দিয়ে শুরু করেছি যে ওদের ছেলে সন্তানদের ওদের চোখের সামনে জবাই করা হয়েছে আর আজকে আমাদের জবাই করা হচ্ছে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে বিপদ একই সেম বিপদ ওরা ছিল ওই যুগের ফেরাউনের গোলাম আমরা এই যুগের ফেরাউনের গোলাম তো ওরা যেইভাবে এই ধ্বংসের রাস্তায় গেছে আমরা এইভাবে এই ধ্বংসের রাস্তায় গেছি ওদের জন্য উত্তরণের যে রাস্তা আমাদের জন্য উত্তরণের সেই রাস্তা চোদ্দশো বছরের ব্যবধানে আমরা ধীরে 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 বানু ইসরায়ে পরিণত হয়েছে এই জন্য আল্লাহ বানু ইসরায়েলের এত বিস্তারিত বর্ণনা পবিত্র দিয়েছেন আর রাসুসাম ভবিষ্যৎবাণী গেছেন তো বানু সালামের অপর নাম ইয়াকুব আলি সালামকে তিনি ইসাহাক আলাহি সালামের সন্তান ইসাহাক আলহি সালাম হচ্ছেন ইব্রাহিম আলীহি সালামের সন্তান তাহলে ইব্রাহিমের ছেলে ইসহাক ইসহাকের ছেলে ইয়াকুব ইয়াকুবের ছেলে ইউসুফ পরপর চারজন নবী ইউসুফ বিন ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম পরপর চারজন নবী তো এই যে তৃতীয় স্তরে যিনি নবী যিনি ইয়াকুব ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম ইব্রাহিমের ছেলে ইসাহাক সাকির ছেলে ইয়াকুব এই ইয়াকুবকে আল্লাহ তালা দুই স্ত্রী থেকে বারো সন্তান দিয়েছিলেন বারো সন্তান তথা ইউসুফ আলি সাল্লা সালাম। আর তার ভাই এগারো জন মোট বারো জন ইউসুফ যেহেতু ইয়াকুবের সন্তান সেহেতু ইউসুফ আর তার এগারো ভাই মোট বারো জন এই বারো জনকে বলা হয় বানু ইসরাইল বা ইসরাইলের সন্তান সন্তান এই বারো জন এবং তাদের বাপদাদারা ইব্রাহিম এসাক ইয়াকুব সবাই ফিলিস্তিনে বসবাস করতেন জেরুজালেম পবিত্র ভূমিতে বসবাস করতেন আর ইব্রাহিম তার আগে বসবাস করতেন ইরাকে ইরাকের বাগদাদ থেকে অনতি দূরে একটা তৎকালীন যুগের উন্নত শহর ছিল ব্যাবিলন যাকে কোরআনে বলা হয়েছে বাবেল একটা আয়াত আছে হারুত ও মারুত যে হারুত মারুতকে অবতীর্ণ করেছিলাম বাবেল নগরীতে সেটাকে ইংরেজিতে বলা হয় ব্যাবিলন বাংলাতেও লেখা হয় ব্যাবিলন বিবাবেল বাগদাদ থেকে অল্প দূরে ওখানে বাড়ি ছিল ইব্রাহিম আলহ সাল বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছে তখন তিনি হিজরত করেছেন ইরাক থেকে জেরুজালেম আমার নবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনা আর ইব্রাহিম হিজরত করেছেন ইরাক থেকে জেরুজালেম ফিলিস্তিন শাম বা সিরিয়া আজকের সিরিয়া সিরিয়া নয় কোরআন এবং হাদিসে যখনই শাম বলা হবে যখনই সিরিয়া বলা হবে আল্লাহ আল্লাহম্মিকলানা ফি শামেনা আল্লাহ বা ফি আমানেনা হে আল্লাহ আমাদের ইয়ামানে বরকুদ্দিন হে আল্লাহ আমাদের সিরিয়াতে বরকুদ্দিন আল্লাহর নবীর দোয়া শামের জন্য সিরিয়ার জন্য রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন লাল তয়ফতমাতি জাহরিন আল আল হাক আমার উন্মতের একটা দল কেয়ামত পর্যন্ত হকের উপর থাকবে কোথায় পাবা তাদেরকে জানো শাম সিরিয়াতে পাবা তো সিরিয়া মানে আজকের সিরিয়া নয় শাম মানে আজ লেবানন ভাই কালকে তৈরি হলো জর্ডান তো কালকে জন্ম হলো তারপরে হচ্ছে ওর আশেপাশে আর যে দেশগুলো আছে ফিলিস্তিন এগুলোর নামকরণ কালকে হলো এগুলো সব মিলে এই সিরিয়া মিলে জর্ডান মিলে লেবানন মিলে ইসরাইল মিলে ফিলিস্তিন মিলে সব মিলেই হচ্ছে সাম ছোট্ট একটা ভূখণ্ড এটাকে ইংল্যান্ড ব্রিটেন জাতিসংঘ এরা টুকরু টুকরু টুকরো টুকরো করে কাটে এরকম দশটা পনেরোটা দেশ বানিয়েছে কিন্তু যেমন পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ যেমন আলাদা করা সম্ভব নয় পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ এই অঞ্চলটা যেমন পুরোটাই বাংলা বা এই অঞ্চলের মানুষ যেমন বাংলায় কথা বলে ঠিক এই পুরো শাম অঞ্চলটা আলাদা করা সম্ভব নয় লেবানন নামেও আলাদা করা সম্ভব নয় জর্ডান নামে আলাদা করা সম্ভব নয় সিরিয়া নামেও আলাদা করা সম্ভব নয় ইসরায়েল এবং ফিলিস্তিন নামেও আলাদা করা সম্ভব নয় পুরোটাই শাম তো আল্লাহর নবী এই শামের জন্য দোয়া করেছেন কেন এই শাম হচ্ছে দারুল হিজরা কার হিজরতের জায়গা আদি পিতা ইব্রাহিমের হিজরতের জায়গা মোহাম্মদ ইসলাম কার সন্তান ইব্রাহিমের সন্তান তো মোহাম্মদাম কার কাকে নিয়ে গর্ব করতেন ইব্রাহিমকে নিয়ে গর্ব করতেন পৃথিবীতে মিল্লাতে ইব্রাহিমের দাবিদার তিনটা ধর্মই মিল্লাতে ইব্রাহিমের দাবিদার ইহুদিরাও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার খ্রিস্টানেরাও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার মুসলমানেরাও মিল্লাতে ইব্রাহিমের দাবিদার যে এরা তিনজনই দাবি করে যে আমরা ইব্রাহিমের অনুসারী আপনি যান ইউরোপ এবং আমেরিকায় কত মানুষের নাম পাবেন আব্রাহাম আব্রাহাম লিঙ্কন মূলত আব্রাহাম মানে ইব্রাহিম এবং আব্রাহাম বলে ওই ইব্রাহিমকে বুঝানো হচ্ছে যিনি নবী মানে এটা সেকেন্ড কোনো ইব্রাহিম না আব্রাহাম মিন্স ইব্রাহিম ওই নবী যাকে আমি আপনি নবী বলছি শত শত মানুষের নাম পাবেন ডেভিড ডেভিড মানে দাউদ যে দাউদ নবীকে আমি বুঝাচ্ছি ও ডেভিড মানে সেকেন্ড কোনো পার্সনকে বুঝাচ্ছে না দ্বিতীয় কোনো মানুষকে বুঝাচ্ছে না নবী দাউদ আলহ সালামকে বুঝাচ্ছে কত মানুষের নাম পাবেন জোসেফ জোসেফ স্ট্যালিন সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজ জোসেফ মানে ইউসুফ আমি ইউসুফ বলে যেই নবীকে বুঝাচ্ছি ও জোসেফ বলে ওই নবীকে বুঝাচ্ছে কোনো পার্থক্য নাই ধারা বিবরণীতে তাওরাত বাইবেলে ধারা বিবরণীতে ঘটনায় কিছু পার্থক্য থাকতে পারে কোরআনের সাথে কিছু অমিল থাকতে পারে কিন্তু মূল ঘটনা একই নবী ইউসুফ আর তাদের দৃষ্টিতে জোসেফ ঘটনা একই আমি সাত বলে যা বুঝাচ্ছি ও আইজ্যাক বলে তাই বুঝাচ্ছে আইজ্যাক নিউটন পুরোটাই ওইটাই ইসহাক সে আইজাক বলে আর সেকেন্ড দ্বিতীয় কোনো ব্যক্তিকে বুঝাচ্ছে না নবী ইসহাককে বুঝাচ্ছে আমি আকুব বলে যাকে বুঝাচ্ছি সে জ্যাকব বলে তাকেই বুঝাচ্ছে জাস্ট উচ্চারণ এবং প্রনান্সিয়েশনের পার্থক্য কিন্তু এই তিন তিনটে ধর্মই মিল্লাত ইব্রাহিমের দাবিদার ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তারা কেন আমাদেরকে মানতে চায় না আমাদেরকে মানতে চায় না এই কারণে তারা মনে করে ইব্রাহিমের সন্তান ইসহাক একমাত্র আল্লাহর দয়া প্রাপ্ত আর ইব্রাহিমের সেকেন্ড সন্তান ইসমাইল আল্লাহর দয়া প্রাপ্ত নয় কিন্তু তাদের প্রত্যেকটা বইয়ে ইসমাইলের নাম আছে এবং ইসমাইল যে আরবে রেখে এসেছিল ইব্রাহিম আলহ সালাম ইসমাইলকে এবং তিনি যে আবুল আরব আরবের পিতা এটা বাইবেল তাওরাত সহ সব জায়গাতে স্বীকার করা আছে কিন্তু ওই ইসমাইলেরই সন্তান মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম তার ঘরে নবী আসবে এটা এটাই শাক আলাহিসাল্লামের পরবর্তী যারা বংশধরের দাবিদার এটা তারা মানতে বা বিশ্বাস করতে রাজি নয় সমস্যা হচ্ছে এটা